নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা যা আলোচনা করব, কোনো ব্যক্তি জন্মছকের অষ্টম ভাবে কোন গ্রহ অবস্থান করলে কিরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে এবং এই অশুভ ফলগুলো আপনারা নিজেরা ঘরে কিভাবে প্রতিকার করবেন তার সহজ কিছু উপায়। তবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়, জন্মছকের অষ্টম ভাবে কোন গ্রহ অবস্থান করলে কি রূপ শুভ বা অশুভ ফল দিতে পারে। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল এবং সেই হিসেবে তার অষ্টম স্থান হবে বৃশ্চিক রাশি, তারও অধিপতি হচ্ছে মঙ্গল। তো আমরা প্রথমে জানবো যে ওই অষ্টম স্থান থেকে আমরা কি কি জানতে পারি। এই অষ্টম স্থান হচ্ছে জন্মছকের একটা গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানকে আমরা আয়ু স্থানও বলে থাকি। এই স্থান থেকে যেগুলো জানা যায় সেগুলো হচ্ছে মৃত্যুর কারণ, উত্তরাধিকার বা মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তি, অপবাদ, মানসিক কষ্ট, গোপন কোনো বিষয়। এই ভাব থেকে আরো জানা যায় যে কোনো ব্যক্তির আয়ু কেমন হবে, তিনি স্বল্পায়ু হবেন না দীর্ঘায়ু হবেন, তারপরে হঠাৎ মৃত্যু বা দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুর যোগ আছে কিনা, গোপন বা রহস্যবিদ্যায় তিনি কতটা আগ্রহী হবেন, পিতা মাতা বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে কোনো রকম বাধা সৃষ্টি হবে কিনা বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি তিনি পাবেন কিনা, এই সব জিনিসগুলো এই অষ্টম স্থান থেকে জানা যায়। এছাড়াও জানা যায় জীবনে হঠাৎ কোনো পরিবর্তন, যেমন সেটা ভালো পরিবর্তন হতে পারে, সেটা খারাপ পরিবর্তন হতে পারে। যে ভালো পরিবর্তন হলো মানে হঠাৎ হয়তো আপনি একটা লটারি টিকিট পেয়ে গেলেন, এটা যে ভালো পরিবর্তন। খারাপ পরিবর্তন হচ্ছে আপনার ধরুন অনেক কষ্টে গচ্ছিত সম্পত্তি হঠাৎ আপনার যে কোনো কারণে নষ্ট হয়ে গেল বা আপনি কোনো কারণে প্রতারিত হলেন। এগুলো হচ্ছে এই ধরনের অশুভ বা শুভ যে কোনো হঠাৎ পরিবর্তন আসতে পারে। আর মানসিক সুখ শান্তি জীবনে কেমন হবে, বৈবাহিক জীবনে বা শারীরিক সম্পর্ক, বিশ্বাস, দাম্পত্য সুখে কতটা তিনি সুখী হতে পারবেন, মানসিক সুখ শান্তি জীবনে কেমন পাবেন, দীর্ঘস্থায়ী কোনো রোগ বা গুপ্ত রোগ বা অস্ত্রোপচার, দুর্ঘটনা জীবনে কখন হতে পারে বা জীবনে কোনো সংকটময় সময় যখন আসবে সেই সময় তিনি কতটা নিজেকে স্থির রাখতে পারবেন, এবং এই কঠিন সময়কে কাটিয়ে তিনি নিজে আবার উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা তার থাকবে কিনা, এইসব বিষয়গুলো এই অষ্টম স্থান থেকে জানা যায়। এই অষ্টম স্থানে কখন শুভ ফল দেয়, কখন অশুভ হয়, এই অষ্টমে যে গ্রহ অবস্থান করে সেই গ্রহ যদি শুভ গ্রহ হয়, যেমন বৃহস্পতি, শুক্র, বুধ, এরা হচ্ছে শুভ গ্রহ। এই শুভ গ্রহ যদি অষ্টম স্থানে অবস্থান করে বা এই অষ্টম স্থানে যদি এই শুভ গ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে কিন্তু অষ্টম স্থানে থেকে শুভ ফল পাওয়া যায়। তখন তিনি গুপ্ত জ্ঞান, গবেষণামূলক কাজে তিনি সুফল পান। আবার অশুভ গ্রহ যেমন শনি, মঙ্গল, রাহু, কেতু, এরা যদি অবস্থান করে বা এদের দৃষ্টি যদি এই অষ্টম স্থানে থাকে, সেক্ষেত্রে কিন্তু অষ্টম স্থান থেকে অশুভ ফল পাওয়া যায়। যেমন হঠাৎ ক্ষতি, মানসিক কষ্ট, গুপ্ত রোগ, দুর্ঘটনা বা দুর্ঘটনাজনিত যে কোনো কারণে কষ্টভোগ, এই সব জিনিসগুলো এর ফলে হয়ে থাকে। তবে অষ্টম ভাব বিচার করতে গেলে অষ্টম ভাবের অধিপতি অবস্থান বা অর্থাৎ অষ্টম ভাবের অধিপতি কোন স্থানে অবস্থান করছে সেটারও বিচার করার প্রয়োজন আছে। এটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। সে কারণে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ওই ভিডিওটা আপনি সবার আগে তার নোটিফিকেশান পেতে পারেন। এখন আমরা আলোচনা করব অষ্টম ভাবে কোন গ্রহ থাকলে কি রূপ শুভ বা অশুভ ফল পেতে পারে। প্রথমে আলোচনা করব রবি। এই অষ্টম স্থানে যদি রবি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা হন অহংকারী, পিতৃ সুখে হানি ঘটে, অর্থাৎ পিতার সঙ্গে তার মতবিরোধ, বিভিন্ন রকম ঝগড়া, অশান্তি এইসব হয়ে থাকে। নিজের চোখের বিভিন্ন রকম সমস্যা বা হাড়ের সমস্যা দেখা দিতে পারে। এদের আয়ু সাধারণত কম হয়। যদি এই অষ্টম স্থানে রবি অবস্থান করে, এই অশুভ ফলগুলো প্রতিকার করার জন্য আপনারা প্রতিদিন সকালে স্নান করে সূর্যকে অর্ঘ্যদান করুন। অবশ্যই সেই একটা তামার ঘটের মধ্যে আপনারা একটু গঙ্গার জল নেবেন, তাতে একটা লাল ফুল এবং লাল চন্দন দিয়ে সূর্যদেবকে অর্ঘ্যদান করুন। এতে আপনারা শুভ ফল পাবেন। এবং রবিবার দিন আপনারা একটা লাল গামছা কোনো দরিদ্র ব্রাহ্মণকে আপনারা দান করুন। দ্বিতীয়ততে চন্দ্র। এই চন্দ্র যদি অষ্টম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে আমরা কি শুভ বা অশুভ ফল পেয়ে থাকি? এই চন্দ্র যদি অষ্টম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে মানসিক অস্থিরতা, মায়ের বিভিন্ন রকম রোগ ব্যাধির কারণে মানসিক উদ্বেগ, সর্বদা একটা গোপন বা অলৌকিক চিন্তাভাবনার কারণে অস্থিরতা, ব্লাড প্রেশার বা হাই প্রেশার বা লো প্রেশার, ব্লাড প্রেশার জনিত সমস্যা তৈরি হতে পারে। এই অষ্টম স্থানে চন্দ্রের অশুভ প্রভাবগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা সোমবার সন্ধেবেলা চন্দ্রের উদ্দেশ্যে দুধ ও গঙ্গার জল দিয়ে অর্ঘ্য দিন।
সোমবার সাদা পোশাক পরার চেষ্টা করুন। চেষ্টা করুন সোমবার দিন সাদা রঙের পোশাক পরতে। মাকে বা কোনো বৃদ্ধা ব্যক্তিকে সেবা করুন এবং মিষ্টি জাতীয় কোনো কিছু তাকে খাওয়ান, তাকে সন্তুষ্ট করুন, তার আশীর্বাদ নিন, এতে আপনারা উপকার পাবেন। মঙ্গল যদি অষ্টম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে দুর্ঘটনা, অগ্নিজনিত কারণে বিপদের আশঙ্কা থেকে থাকে, রক্তপাতের সম্ভাবনা থেকে থাকে, হঠাৎ রাগ বা হটকারিতার কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এক্ষেত্রে যেহেতু আমরা মঙ্গল মেষ রাশিকে লগ্ন ধরেছি এবং অষ্টম স্থান হচ্ছে মঙ্গল এবং অষ্টমপতিও হচ্ছে মঙ্গল, সেই হিসেবে এই অষ্টমপতি যেহেতু নিজের ঘরে আছে, সেখানে কিন্তু এর অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে, অর্থাৎ তিনি এক্ষেত্রে অনেক শুভ ফল পাবেন। এক্ষেত্রে আপনারা মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করুন, বজরংবলীকে লাল ফুল এবং লাড্ডু নিবেদন করুন, দরিদ্র ব্যক্তিকে মুসুর ডাল দান করুন, এতে আপনার অশুভ প্রভাবগুলো কেটে যাবে। এই অষ্টম স্থানে যদি বুধ অবস্থান করে, সেখানে দুশ্চিন্তার কারণে উদ্বেগ সৃষ্টি হয়, গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের যদি হয় আপনারা কি করবেন, বুধবারে আপনার সবুজ রঙের বস্ত্র পরুন এবং সবুজ মুগ ডাল এবং সবুজ সবজি কোনো ব্রাহ্মণকে আপনার বুধবার করে দান করুন, এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। অষ্টম স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা গুপ্তবিদ্যা বা গবেষণামূলক কাজে পারদর্শী হয়ে থাকেন, এরা সাফল্য লাভ করে থাকেন। পারিবারিক যে কোনো সমস্যা সমাধান হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ধর্মের বিশ্বাসে তিনি বিভ্রান্তি সৃষ্টি তৈরি হতে পারে, ধর্মের বিশ্বাসে তিনি বিভ্রান্তি সৃষ্টি তৈরি করতে পারেন। এক্ষেত্রে আপনারা গরিব ব্রাহ্মণকে যথাসম্ভব আপনারা দান করুন আপনার সাধ্যমতো। স্নান করে একটা হলুদ চন্দনের টিপ আপনারা কপালে দিন, এতে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। অষ্টম স্থানে যদি শুক্র অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা গোপন প্রেম দেখা দিতে পারে। অশুভ গ্রহের দৃষ্টি যদি থাকে, সেক্ষেত্রে যৌন সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত বিলাসিতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই ধরনের যদি হয়, তার জন্য আপনারা শুক্রবার দুধ, মিষ্টি জাতীয় কোনো খাদ্য আপনারা ব্রাহ্মণকে দান করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, তাতে অনেক উপকার পাবেন। শনি যদি অষ্টম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকার দীর্ঘমেয়াদী রোগ ব্যাধির কারণে কষ্ট পেয়ে থাকেন, মানসিক চাপ ও মেন্টালি প্রেশার অনেকেদের বেশি হয়, কিন্তু জীবনে কঠোর পরিশ্রমের দ্বারা এরা কিন্তু উন্নতি লাভ করতে সক্ষম হয়। এরকম হলে আপনারা শনিবার দিন শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল, কালো তিল বা নীল একটা বস্ত্র আপনার শনি মন্দিরে দান করুন এবং শনির মন্ত্র ওম সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা অন্তত 11 বার জপ করুন এবং শনিবার উপোস থাকুন। উপোস যদি নাও থাকতে পারেন অন্তত নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, এতে আপনারা অনেক অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। রাহু যদি জন্মছকের অষ্টম স্থানে অবস্থান করে সেক্ষেত্রে দুর্ঘটনা বা বিপদের আশঙ্কা থেকে থাকে, কোনো কাজে মনঃসংযোগে বাধা সৃষ্টি হয়। এই ধরনের হলে আপনারা কালো তিল, উড়দ ডাল ব্রাহ্মণকে দান করুন বা যে কোনো মন্দিরে গিয়ে একটি নারকেল ভক্তি সহকারে আপনারা দান করুন, এতে আপনারা উপকার পাবেন। অষ্টম স্থানে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে আপনারা কোনো সুসংবাদ বা দুঃসংবাদ হঠাৎ আসতে পারে, হঠাৎ কোনো আর্থিক বা কর্মের সফল হওয়ার সম্ভাবনা থেকে থাকে বা অর্থ লাভের সম্ভাবনা থাকে, কিন্তু ওই ব্যক্তিকে নিজেকে খুব একাকিত্ব বোধ করেন। এর প্রতিকার হচ্ছে আপনারা দরিদ্র ব্যক্তিকে আপনার সাধ্যমতো সাহায্য করুন, কুকুর বা গরুকে আপনারা যে কোনো খাবার খাওয়ান, সম্ভব হলে গীতা পাঠ করুন, এতে আপনারা অনেক উপকার পাবেন। আপনার জন্মছকে লগ্ন অনুযায়ী অষ্টম স্থান বিচার করতে বা অষ্টম ভাবে কোন গ্রহ অবস্থান করছে বা অষ্টম ভাবের অধিপতি কোন স্থানে অবস্থান করছে বা কিরূপ শুভ বা অশুভ ফল আপনি পেতে পারেন, কিভাবে তার সহজ প্রতিকার করতে পারেন, সেগুলো জানতে কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় সঠিকভাবে লিখুন, তার উত্তর দেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।